Hello viewers, welcome to my channel Science Group Coaching. আমি তোমাদের সাবির স্যার, তোমাদের সঙ্গে আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো সূচকের নিয়মাবলী। এটা নবম শ্রেণীর একটা চ্যাপ্টার, সূচকের নিয়মাবলী। প্রায় প্রত্যেক পরীক্ষায়, ক্লাসের পরীক্ষা হোক বা কম্পিটিশন পরীক্ষা হোক, তোমাদের এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসবেই। তো এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক করার চেষ্টা করব তোমাদের সঙ্গে। এটা তার পার্ট 1। তোমরা আমার সঙ্গে থাকবে এবং খাতা পেন নিয়ে তোমরা নোট করতে থাকবে, কারণ এখানে বেশিরভাগ অঙ্ক তোমাদের করে দেওয়া হবে। তোমাদের সেটা ভবিষ্যতে কম্পিটিটিভ এক্সামও লাগতে পারে অথবা নিজের ক্লাসের পরীক্ষাতেও লাগতে পারে। তোমরা খুব যত্ন সহকারে অঙ্কগুলো করবে এবং নোট ডাউন করতে থাকবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। চলে এসেছি আমরা বোর্ডে। প্রথম অঙ্কটা দেখো কি আছে, 5 root over 8 whole to the power 5 by 2 into 16 to the power minus 3 by 2। এখানে আমি কি কি করবো দেখো, 5 8টাকে 2 to the power 3 ভাবে, 2 to the power 3, 8 equals to 2 to the power 3 whole to the power 5 by 2 into 16 মানে 2 to the power 4 minus 3 by 2। 8কে আমরা ভেঙে নিয়েছি 2 to the power 3 আর 16কে আমরা ভেঙে নিয়েছি 2 to the power 4। এবার কি হবে, 5 root over 2 to the power 3কে আমরা এভাবে লিখতে পারি 2 to the power 3 by 5 whole to the power 5 by 2 into 2 to the power 4 into minus 3 by 2। এখানে দেখো কি আছে, 2 to the power 4 whole to the power minus 3 by 2। তাহলে এখানে দুইয়ের ঘাত কত, 4, whole to the power minus 3 by 2। তাহলে এখানে কি হয়, ঘাতের সঙ্গে পাওয়ারটা মাল্টিপ্লাই হয়, তাহলে এখানে মাল্টিপ্লাই হলো 4 into minus 3 by 2। এখানে কি হলো, 2 to the power cube 5 root over 2 to the power cube, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 2 to the power 3 by 5, কারণ রুট ওভার 2 যদি 2 to the power root over 2কে আমরা কি লিখি, 2 to the power half। কিন্তু এখানে রুট ওভার টুকে আমরা 2 to the power 1 by 2 হিসেবে লিখতে পারি, কারণ এখানে টু এর মাথায় ওয়ান আছে আর রুট মানে টু, তাহলে 2 to the power 1 by 2। কিন্তু এখানে কি আছে? 5 root over 2 to the power 3। তাহলে এখানে কি ছিল? এখানে টু এর মাথায় ওয়ান ছিল, তাই এখানে টু এর মাথায় ওয়ান হলো, আর রুটের জন্য টু, তাহলে এখানে টু এর মাথায় কি আছে? থ্রি, তাহলে 2 to the power 3। আর এখানে রুট ওভার বলতে টু বোঝায়, কিন্তু যদি দুইয়ের বেশি থাকে, অর্থাৎ থ্রি, ফোর বা ফাইভ, তাহলে কি হবে? 3/5 হবে। শুধু রুট বলতে বোঝায় টু, আর দুইয়ের বেশি থাকলে যে ঘাতটা থাকবে সেই সংখ্যাটা এখানে বসবে। তাহলে 5 root over 2 to the power 3 সমান 2 to the power 3 by 5। তাহলে এখানে এটা এই লাইন, পরের লাইন আমরা কি লিখব? 2 to the power 3 by 5 into 5 by 2 into 2 to the power, এটা যা আছে তা লিখলাম, minus 3 by 2। 2 to the power আমরা কি জানি, ফাইভ ফাইভ কেটে গেল, 3 by 2 into 2 to the power, এখানে দুই দুই কাটবে, মাইনাস সিক্স সমান 2 to the power 3 by 2 minus 6। এখানে আছে 2 to the power 3 by 2 into 2 to the power minus 6। আমরা জানি গুণের ক্ষেত্রে কি হয়, তার ঘাতের যোগ হয়, বা এখানে লিখতে পারি যদি এরকম থাকে x to the power m into x to the power minus n, তাহলে হবে কি x to the power m minus n। একই রকম 2 to the power 3 by 2 into 2 to the power minus 6 সমান 2 to the power 3 by 2 minus 6। তাহলে হলো 2 to the power 2 to the power minus 9 by 2। তোমরা এটা তাড়াতাড়ি কপি করে নাও, আমি পরের অঙ্কে যাব। তাহলে এটা হলো, এরপর চলে যাব একের 2 নম্বর অঙ্ক। এটা 2 নম্বরে কি আছে দেখো, 125 whole to the power minus 2 into 16 to the power minus 3 by 2 whole to the power minus 1 by 6। দেখো অঙ্কটা দেখো কি বলেছে, 125 whole to the power minus 2, 125-এর মাথায় ঘাত কত আছে? Minus 2 into 16 to the power minus 3 by 2, 16-র ঘাত কি আছে? মাইনাস 3 বাই 2, এই যে পুরো রাশিটা তার whole to the power minus 1 by 6। তাহলে এবার কি করব দেখো, সমান 125কে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? 5 to the power cube whole to the power minus 2 into 2 to the power 4 whole to the power minus 3 by 2, এই যে পুরো রাশি তার পাওয়ার কত? মাইনাস 1 বাই 6। তাহলে 125কে আমরা লিখতে পারি 5 to the power 3 whole to the power রাশি কত আছে? মাইনাস 2 থাকলো, ইন্টু 16কে আমরা এইভাবে লিখতে পারি 2 টু the পাওয়ার 4, মাথায় কত ঘাত আছে? মাইনাস 3 বাই 2, এই যে পুরো রাশিটা তার to the power minus 1 by 6। পরের লাইনে কি লিখবো? 5 to the power minus 6 into এখানে কি হবে, আমরা জানি ঘাত মাল্টিপ্লাই হয়, দুইয়ের ঘাত 2 টু the পাওয়ার কত আছে? 4, 4-এর সঙ্গে মাইনাস 3 বাই 2 গুণ হবে, 4 ইন্টু মাইনাস 3 বাই 2, এই যে পুরো রাশিটা এর পাওয়ার কত আছে? মাইনাস 1 বাই 6। এর পরের লাইনে কি হবে? ইন্টু এটা কেটে যাবে 2, তাহলে 2 to the power minus 6 bracket close, ঘাত কত আছে? মাইনাস 1 বাই 6। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 5 to the power minus 6 into 2 to the power minus 6, আর এই রাশিটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে এর মাথায় কি আছে? Minus whole to the power minus 1 by 6। তাহলে এটাকে আমরা পরের লাইনে এভাবে লিখতে পারি 5 into 2 whole to the power minus 6 second bracket, মাথায় কত আছে? মাইনাস 1 বাই 6। তাহলে এখানে কত হবে?
সমান 5 ইন্টু 2, আমরা জানি ঘাত গুণ হয়ে যায়, তাহলে এখানে ঘাত গুণ হয়ে যাবে ইন্টু মাইনাস 1/6 সমান 5 ইন্টু 2 সমান 10। তাড়াতাড়ি করে নাও, তোমরা খাতায় তাড়াতাড়ি কপি করে নাও। দেখো পরের অঙ্কে কি আছে, 4 to the power 1/3 into third within third bracket 2 to the power 1/3 into 3 to the power half divided by 9 to the power 1/4। তাহলে এটা কি করব দেখো, 4কে লিখলাম 2 স্কোয়ার সমান 4 whole to the power 1/3 into third ব্র্যাকেটের মধ্যে 2 to the power 1/3 into 3 to the power 1/2 divided by 9কে আমরা লিখতে পারি 3 square whole to the power 1/4, 3 square মানে 9। পরের লাইনে কি হলো, 2 টু the পাওয়ার এখানে স্কোয়ার আছে whole to the power 1/3, তাহলে আমরা ঘাত গুণ হয়ে যায়, তাহলে এখানে কত হবে 2 to the power 2/3 into 2 to the power 1/3 into 3 to the power divided by এখানে কত হবে, এখানে 3 স্কোয়ার আছে, স্কোয়ার মানে 3-এর মাথায় 2, তার ঘাত কত 1/4, তাহলে 3 to the power 2 into 1/4। তাহলে আমরা এইভাবে লিখতে পারি পরের লাইনে 2 to the power 2/3 into 2 to the power 1/3 into 3 to the power 1/2 into ডিভাইডেডকে আমরা মাল্টিপ্লাই আকারে লিখলাম, তাহলে কি হয় আমরা জানি উল্টে যায়, লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়। তাহলে এখানে 1 by 3 to the power 1/2, পরের লাইনে আমরা জানি গুণের ক্ষেত্রে কি হয়, ঘাত যোগ হয়ে যায়। তাহলে এখানে 2 to the power 2 by 3 into 2 to the power 1 by 3, এখানে কি হবে, এটাকে আমরা এভাবে লিখতে পারি 2 to the power 2 by 3 plus 1 by 3 into এখানে কি হবে 3 to the power 1 by 2 into 1 by 3 to the power 1 by 2। তাহলে দুইয়ের এখানে ঘাত কি আছে 2 by 3 into 2 to the power 1 by 3, তাহলে ঘাত দুটো যোগ হয়ে গেল। এটা multiply 3 to the power 1 by 2 into 1 by 3 to the power 1 by 2, তাহলে 3 to the power 1 by 2 into 1 by 3 to the power 1 by 2, তাহলে 3 to the power 1 by 2 কেটে যাবে, তাহলে এটা পড়ে থাকলো সমান, এটা যোগ হলে কত হবে 3 বাই 3 ইন্টু এখানে 1 সমান 2 to the power 1 into 1 সমান 2। অ্যান্সার। তোমরা এটা তাড়াতাড়ি কপি করে নাও, পরের অঙ্কতে যাব। আমরা একেবারে পাঁচের অঙ্কটায় চলে এসেছি। 2, 3, 4 এই তিনটে অঙ্ক একটু সোজা টাইপের, সেই জন্য করছি না। এগুলো পারলে তুমি ওগুলো এমনি পারবে, যে অঙ্কগুলো করছি ওগুলো করলে 2, 3, 4 এমনি পারবে, ওটা বাড়িতে করবে। না পারলে কমেন্টে কমেন্ট করবে, আমি পরে করে দেবো। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট ইন্টু, দেখো আমরা কি লিখলাম, 4কে লিখলাম 2 to the power square, আর এখানে কি আছে ইন্টু রুটের ভিতর কি আছে root over 2 into 2 to the power m। এখানে 2 into 2 to the power m মানে দুইয়ের মাথায় এখানে 1 আছে, এখানে দুইয়ের মাথায় এম, তাহলে কি হলো 2 to the power 1 plus m, root over 2 to the power 1 plus m। নিচে হরে কি আছে 2 into root over 2 to the power minus m, 2 to the power minus এমকে আমরা 2 to the power minus m by 2 লিখতে পারি, কারণ আমরা জানি রুট ওভার 2 মানে কি 2 to the power half। এখানে 2 এর মাথায় কি আছে 1, আর রুটের জন্য 2, তাহলে এখানে 2 এর মাথায় আছে -2, রুটের জন্য 2, তাহলে root over 2 to the power minus এমকে আমরা লিখতে পারি 2 to the power minus m by 2। পরের লাইনে কি হবে, আমরা জানি ঘাত গুণ হয়ে যায়, তাহলে 2 to the power 2 এর সঙ্গে গুণ হচ্ছে কত? M plus 1 by 4 সমান 2m plus half. তাহলে 2 to the power 2m plus 1 by 2 into 2 to the power 1 plus m by 2 by 2 to the power 1 minus m by 2 bracket close to the power 1 by m। Root over এখানে দেখো 2 to the power 2m plus 1 by 2 into 2 to the power 1 plus m by 2। এখান থেকে আমরা বুঝতে পারলাম এখানে যেমন দুইয়ের মাথায় 1 আছে, রুটের জন্য নিচে 2, একইভাবে এখানে দুইয়ের মাথায় 1 by 1 plus m আছে আর রুটের জন্য 2। একইভাবে এবার চলে এলাম হরে। হরে কি আছে? 2 into 2 to the power minus m by 2। আমরা জানি ঘাত যোগ হয়ে যায়, তাহলে এখানে দুইয়ের মাথায় 1 আছে, এখানে কত আছে? দুইয়ের মাথায় মাইনাস এম বাই 2, তাহলে 1 minus m by 2 bracket close, মাথায় কি আছে? 1 by m। Next line, এখানে দেখো কি আছে, লবে কি আছে? 2 to the power 2m plus half into 2 to the power 1 plus m by 2 by 2 to the power 1 minus m by 2। তাহলে আমরা এটাকে লিখতে পারি, আমরা জানি গুণের ক্ষেত্রে কি হয়, ঘাত যোগ হয়ে যায়, তাহলে আমরা এখানে ঘাতগুলোকে যোগ করব। 2 to the power 2m plus half plus 1 plus m by 2। আমরা জানি গুণের ক্ষেত্রে ঘাত যোগ হয়, যোগ করলাম। এবার হরে কি আছে? 2 to the power 1 minus m by 2, এটা কি আছে? হরে আছে, তাহলে এটা উপরে গেলে কি হবে? মাইনাস। এখানে তোমরা লিখলে বুঝতে পারবে x to the power m, x to the power n। এটা আমরা কিভাবে লিখি? x to the পাওয়ার ঘাত বিয়োগ হয়ে যায় m minus n, একইভাবে এখানে ঘাতটা বিয়োগ হয়ে যাবে minus m plus m by 2। তাহলে নিচে যে ঘাত আছে দুইয়ের মাথায়, অর্থাৎ 1 মাইনাস m by 2, এটা ওপরে গেলে কি হবে? ঘাতটা বিয়োগ হয়ে যাবে। যেমন এখানে x এর ঘাত n, nটা উপরে গিয়েছে মাইনাস n হয়ে গেছে, ঠিক একইভাবে এটা মাইনাস হয়ে যাবে, দিয়ে কত হলো? Minus 1 plus m by 2। তাহলে আমরা এইভাবে লিখতে পারি লসাগু 2, এখানে হলো 4m plus 1 plus 1 plus m minus 2 plus m সমান 2 to the power 4m 1 4m 5m 6m, 6m, এখানে কত হলো? Plus 2 minus 2 by 2 সমান 2 to the power 6m by 2 সমান 2 to the power 3m, which is the required answer. তাড়াতাড়ি কপি করে নাও। আচ্ছা, এখানে তোমাদের মাথায় কি আছে? 1 বাই এম, তাহলে এটার মাথাতেও 1 বাই এম হবে। একইভাবে 1 বাই এম আছে, তাহলে 1 বাই এম, তাহলে এখানে হবে 2 to the power cube সমান 8। তাড়াতাড়ি কপি করে নাও, আমরা পরের অঙ্কতে চলে যাব। চলে এসেছি 7-এর অঙ্কতে। 6-এর অঙ্কটা সোজা, তোমরা বাড়িতে চেষ্টা করবে, খুব একটা কঠিন নয়। না পারলে আমি পরে করে দেবো, তোমরা কমেন্টে কমেন্ট করবে। দেখো কি আছে, x to the power a by x to the power b whole to the power a square plus a b plus b square into x to the power b by x to the power c whole to the power b square plus bc plus c square into x to the power c by x to the power a whole to the power c square plus ac plus a square। এবার কি করবো দেখো, যেহেতু x to the power a by x to the power b আছে, তাহলে আমরা জানি কি ভাগের ক্ষেত্রে কি হয়, পাওয়ারটা মাইনাস হয়, অর্থাৎ x to the power a minus b whole to the power a square plus a b plus b square into x to the power একইভাবে b minus c whole to the power b square plus bc plus c square into x to the power c minus a whole to the power c square। তাহলে আমরা লিখলাম x to the power a minus b whole to the power a square plus ab plus b square into x to the power b minus c whole to the power b square plus bc plus c square into x to the power c minus a whole to the power c square plus ac plus a square। তাহলে আমরা জানি কি ঘাত গুণ হয়ে যায়, তাহলে পরের লাইন আমরা এইভাবে লিখতে পারি এটাকে a minus b into a square Into x to the power b minus c into b square plus bc plus c square into x to the power c minus a c square plus ac plus a square। X to the power আমরা জানি ঘাত গুণ হয়ে যায়, তাহলে কি হলো? X to the power a minus b into a square plus a b plus b square into x to the power b minus c into b square plus bc plus c square into x to the power c minus a into c square plus ac plus a square। আচ্ছা তোমরা বলো তো, আচ্ছা বলো তো, a cube minus b কিউবের ফর্মুলা কি? A minus b into a square plus a b plus b square। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? A minus b into a square plus a b plus b square। তাহলে a minus b into a square plus a b plus b square আমরা লিখতে পারি a cube minus b cube। তাই লিখেছি এখানে x to the power a cube minus b cube into x to the power, এখানে কি হবে? B cube minus c cube, আর এখানে কি হবে? শেষে কি হবে? শেষের রাশিতে x to the power c cube minus a cube। তাহলে কি পেলাম? X to the power a cube minus b cube into x to the power b cube minus c cube into x to the power c cube minus a cube। তাহলে আমরা জানি কি, যদি ঘাত x to the power m into x to the power n থাকে তাহলে ঘাতটা যোগ হয়ে যায়, x to the power m plus n। তাহলে এখানে কি হবে? X to the power a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো কেটে যাবে, plus b cube minus b cube plus c cube minus c cube plus a cube minus a cube। তাহলে x to the power 0 সমান 1, কারণ আমরা জানি কি কোনো কিছুর মাথায় ঘাত যদি 0 থাকে তাহলে 1 হয়, তাহলে x to the power 0 সমান 1, which is the required answer। তোমরা কপি করে নাও। আজকে আমরা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো and thank you for watching.